মৌমাছিকে ভয় পায় জঙ্গলের রাজা সিংহ। মৌমাছির তাণ্ডবে দৌড়ে পালায় হাতি। তবে ভয় পান না বাঁকুড়ার সুখ মোহাম্মদ ওরফে মৌমাছি মানব। উল্টে মালার মতো করে মৌচাককে ঢুকিয়ে নেন নিজের গলায়, যেন তার কাছে একটা খেলা। মৌমাছির কামড়ে প্রাণ ওষ্ঠাগত হয়ে যায় সাধারণ মানুষের, তবে কিছুই হয় না সুখ মোহাম্মদের। সে যেন কোনো দৈব বলে পোষ মানিয়ে রেখেছে মৌমাছির দলকে। বাঁকুড়ার মৌমাছি মানবের গল্প খবরে প্রচারের পর থেকেই দিকে দিকে ছড়িয়েছে তার নাম। সেই কারণেই বাঁকুড়ার এসডিও এর অনুরোধে বাঁকুড়া সদরের রবীন্দ্র ভবনে এক বিরাট মৌচাক ভাঙতে আসেন সুখ মোহাম্মদ। তবে মৌচাক দেখলেই যেন ভিতরে শিশুটি জেগে ওঠে তার। আগের বারের মতোই এবারও করে বসলেন এক দুঃসাহসিক কাজ। গলায় মালার মতো করে পরে নিলেন মৌচাককে। সুখ মোহাম্মদ জানান, দীর্ঘদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত থেকে একটা আত্মবিশ্বাস এসেছে। আমি 400 থেকে 500 মৌমাছির কামড় সহ্য করতে পারি। চারিদিকে ভনভন করছে মৌমাছি। মুখ চোখ ঢেকে দর্শকের মতো দাঁড়িয়ে আছেন কয়েকজন স্থানীয়। অবাক হয়ে তারা সুখ মোহাম্মদের কাণ্ড দেখছেন। খেলার মতো মনে হলেও এদিন প্রায় 50টি মৌমাছির কামড় খান মৌমাছি মানব। মৌমাছি নয় যেন মশা। নির্দ্বিধায় এক একটি হুল ছাড়িয়ে ফেলে দিতে থাকেন তিনি। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রামের বাসিন্দা সুখ মোহাম্মদ এক দশকের বেশি সময় ধরে ভেঙে আসছেন মৌমাছির চাক। বাঁকুড়া ছাড়াও গোটা রাজ্যে তিনি এখন বি ম্যান নামেই পরিচিত। সদ্য মৌচাক ভেঙে পাড়া মধু খেয়ে স্থানীয় বাসিন্দা তুফান পাত্র বলেন, এমন দৃশ্য আগে দেখিনি, মৌমাছির এত কাছে কোনোদিনও যাইনি। দাদার কাণ্ড দেখে রোমাঞ্চিত হলাম। খাঁটি মধু এই প্রথম খেলাম, এক কথায় অনবদ্য। মৌমাছির ভূমিকা অপরিসীম এবং মৌমাছির কারণেই হতে পারে কৃষির উন্নয়ন, বললেন বাঁকুড়ার সুখ মোহাম্মদ। এছাড়াও বাঁকুড়ার মধুর গুণগত মান এবং ঘনত্ব সবচেয়ে উৎকৃষ্ট বলেই জানিয়েছেন তিনি। মৌমাছি এবং মধুর সঙ্গে এই যুদ্ধ এবং প্রেমেই যেন সুখ মোহাম্মদকে বাঁকুড়ার মৌমাছি মানব বলে সুপ্রতিষ্ঠিত করে তুলেছে। বাঁকুড়া থেকে দেবনাথ মোদক, News10 Bangla.
সুখদা এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। কিছু মৌমাছি মাথায় নাও।
যখন শেষ করবো তখন মাছিটা নিয়ে নেবো আর কি।
এসো না, আমাকে কামড়াবে না তো?
বলো না দেবো।
আরে কামড়ে হয়ে গেল।
ও মাছিটা পুরোটাই চলে আসবে নিচে এখন। আমি মৌচাক ভেঙে থাকি বা মধু সংগ্রহ করে থাকি। তো খবর সম্প্রচার হওয়ার পরে বিভিন্ন দিকে মানুষ জানেন যে মৌমাছির চাক না মেরে সেটাকে তাড়ানো যায়। তো সেই হিসাবে বাঁকুড়ার সদর এসডিও সাহেব খবর পান যে মৌমাছির চাক একটি ওনাদের রবীন্দ্র ভবনের পাশে আছে, সে চাকটিকে হাঁটিয়ে দিতে হবে। সে সূত্রে আমাকে জানান, আমি এসে দেখি রবীন্দ্র ভবনের পাশে যে গাছে মধুর চাক আছে খুবই বড়, সেই চাকটিকে ভেঙে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়। এটা তো আস্তে আস্তে হয়েছে, কিন্তু এটা এই যে মৌমাছি আমার কামড়ও দিচ্ছে, মানে কামড়ালে কিছু হবে না, এটা আগেও বলেছি আমি, এখনও বলছি। যে হুলগুলো এখন আছে দেখতে পাচ্ছেন, মানে শরীরে হুল ফুটানো আছে। তো এটা ধীরে ধীরে হয়েছে, এখনও পর্যন্ত ওই 400 থেকে 450 পর্যন্ত।
ধীরে ধীরে হয়েছে। 400 থেকে 450 হয়েছে। আর কতগুলো মৌমাছি কামড়েছে আজকে?
আজকে কামড়েছে গোটা 50-এর মতো।
গোটা 50-এর মতো কামড়েছে।
এটা খালি গায়ে করছিলাম বলে কামড়িয়েছে। মধু মানে আমাদের টুপি আছে, ফিসবেল আছে, সেটা যদি ব্যবহার করা হয় তাহলে কম কামড়াবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুখ মোহাম্মদ দালাল, গ্রাম পোস্ট চিঙ্গানি, থানা ওদা, জেলা বাঁকুড়া।
আগে দেখেছেন কখনো?
না, এটা কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখলাম। আর এত সামনে থেকে কোনোদিন মৌমাছির কাছেও যাইনি, এই প্রথমবার জীবনে, ফার্স্ট টাইম।
আপনাকে কামড়েছে?
না, আমাকে কামড়ায়নি, একটা দুটো হয়তো কামড়েছে, আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না? ভয় লাগছিল তাড়াতে?
ভয় তো প্রচণ্ড লাগছিল প্রথমবার।
আর মধু টেস্ট করলেন আপনি, কি বলবেন?
মধু খুব সুন্দর, এরকম মধু কোনোদিন পাওয়া যাবে না। এত সুন্দরভাবে দাদার সাথে থেকে এত সুন্দর মধু খেলাম।
গাছ থেকে পাড়া একদম ইয়ে মধু।
গাছ থেকে পাড়া টাটকা মধু।
আপনার নাম?
আমার নাম তুফান পাত্র, আমি রবীন্দ্র ভবনের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার।